সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির বেল্লুনো পার্বত্য এলাকা থেকে। আমরা এখানে এসেছিলাম এই সুন্দর এলাকাটা ঘুরে দেখার জন্য। অলরেডি কিন্তু এই এলাকা নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, পাহাড়েও উঠেছিলাম। সেই ভিডিওগুলো যারা এখনও দেখেন নাই তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমাদের ট্রেন আসতে এখনও 1 ঘন্টার মতন বাকি। তো 1 ঘন্টা আমরা এখন হচ্ছে এই পুরো এলাকাটা আরও বেশি ঘুরে দেখব। এখানে যে ভাইয়াটা আছে সে কিন্তু তার গাড়ি দিয়ে আমাদের আরও 1 ঘন্টা ঘুরিয়েছিল। আর এখন সে আমার জন্য কত বড় একটা বক্সে বিশাল একটা গিফট নিয়ে এসেছে।
আও, এত গিফট আমি তো করতে পারতেছি না।
দাঁড়ান, আমি উঠি নাই।
আলো গেছে কেন? লাল আলো, পাহাড় লাল শেষ।
হয়, এটাই তো।
বাসায় গিয়ে সকালে নাস্তা করলাম। আমরা এদিকে যাচ্ছি আলগা এদিন লয়ে গিয়ে বাসা পর্যন্ত খাবো। আমরা যদি কিনছি এটি তো খামো এখন, এটি তো খাওয়া শেষ হইব না।
সেটাই তো। কিন্ডার জয়।
আমি যে জায়গায় গেছিলাম, মানে আপনার বাসা এই জায়গা থেকে কত দূর?
আমার এটা ওদিকেই দিব।
আবার আপনি যে জায়গায় গেছিলাম ওই জায়গায়?
কত।
না না না, ওইদিকে যাওয়া লাগবে, ওইদিকে সোজা, এদিকে মনে হয় আরো 12 কিলোমিটার।
এই সোজা?
হ্যাঁ, উঠতে উঠতে অবস্থা খারাপ।
আপনার বাসা কি পাহাড়ের উপরে?
হ্যাঁ হ্যাঁ, মামি ওই তো 5 দিন নিচে মাথা দিছে।
এই প্রবাসে আমাদের আপনজন কেউ নেই, যারা এখানে আছে তারাই হচ্ছে কি আমাদের আপনজন। তো এই ভাইয়াটা দেখেন, সে কিন্তু সারাটা দিন আমাদের গাড়ি চালিয়ে ঘুরিয়েছে এবং এখানে যে সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল সেগুলোও ঘুরেছে। আবার এত বড় একটা গিফটের বক্সও দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে গিয়ে প্রবাসী জীবন। এখানে যারা আছে তারাই হচ্ছে সবচাইতে আমাদের আপন মানুষ। বাঙালি তো বাঙালির আপন। ভাইয়াকে সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ যে সে আমাদের সারাদিন গাড়ি চালিয়ে ঘুরিয়েছে, তারপর হচ্ছে সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছে, পাহাড়ের উপরে নিয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমরা পুরো 1 ঘন্টা হচ্ছে ভাইয়ার গাড়ি দিয়ে ঘুরেছিলাম এই বেলুনো শহরটা, আর অনেক সুন্দর সুন্দর কিছু পাহাড়ের দৃশ্য দেখেছিলাম। আর আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেকগুলো গানও শুনেছিলাম, সেগুলো তো আর এখানে দেওয়া যাবে না, তাহলে কপিরাইট স্ট্রাইক আসবে আমার চ্যানেলে। তো আমি কিছু কপিরাইট ফ্রি গান এখানে আমি অ্যাড করে দিয়েছি। I hope এই পাহাড় আর গান আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আপনারা এই সুন্দর পাহাড়ের এই বেলুনো পার্বত্য অঞ্চলটা দেখতে থাকুন।
किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना। खामोश क्यों हो, जो भी कहना है कहो, दिल चाहे जितना प्यार उतना मांग लो, तुमको मिलेगा इतना प्यार मैं हूं ना। किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना।
चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज। I feel love when I look into your eyes. I believe if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
টানা একটা ঘন্টা কিন্তু আমরা গাড়িতে বসে এই সুন্দর পার্বত্য এলাকাটাকে আরও সুন্দর করে দেখেছি। আনাচে কানাচে সব জায়গায় ঘুরেছি, আর চারোদিকেই হচ্ছে পাহাড় দিয়ে ঘেরা। মাশাআল্লাহ অনেক সুন্দর এই এলাকাটা। কারা কারা এই বেলুনো শহরটা ঘুরেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন সময় হয়ে গিয়েছে, আমাদের ট্রেন চলে আসবে, হাতে খুবই কম সময় রয়েছে। তো ভাইয়া তো দেখছেনই কত কিছু কেনাকাটা করেছে, এই যে একটা বিশাল বড় বক্সের মধ্যে এত কিছু গিফট করেছে। তো এখন সময় হয়ে গিয়েছে, চলে যাব। আর কারা কারা বেলুনো শহর ঘুরেছেন অলরেডি সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো এই পার্বত্য এলাকাটা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
সমস্যা নাই, আমি রেখে দিব। চলেন andiamo।
এর এই যে এগুলো নিয়ে যাইতেছে যে, সেটাই তো সম্ভব না।
ভাই এগুলো ছোট ছোট নিয়ে যায় আমরা যাই
এগুলো কেমনে নিবো আমরা?
এই যে এখানে এখানে ব্যাগে, না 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 না, আসেন না ভাই,
আবার এগুলো হাতে
এতগুলা নেওয়া যায়?
আসেন আসেন।
পাগল হয়ে গেছে। আরে শোয়া দিতা।
দিয়ে দিই, ভালো লাগছে বাচ্চা।
বিদায় পাহাড়, বিদায় পাহাড়, টাটা।
টাটা।
সুন্দর পাহাড় দেখলাম অনেকটা সময়।
কি আপনার
এটা কোনো কথা?
জেলাতো খাবো ভাই, জেলাতো লয়েছে আইসক্রিম, আইসক্রিম বলে দিব।
এখানে এই সবগুলো গিফট করছি। এই ব্যাপার। এরকম আসলে মজা তো। মারিয়াম একটু আইসক্রিম খাবা?
এই যে বাবা, এটাও মজা দেখো, এই যে সুন্দর না, একটু ঠান্ডার মধ্যে আবার আইসক্রিম খাইতেছি। তাকে তো ঠান্ডা, তার মধ্যে আবার জেলাতো ইটালিয়ান আইসক্রিমকে কিন্তু ইটালিতে জেলাতো বলে। ট্রলি ভরে গেছে এত গিফট পারসনে। ট্রেন স্টেশন এখানে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে তাই।
যাইবা?
কাকাকে দাও দাও, বলো কাকা দাও,
দেখা হবে। হ্যাঁ,
বলো ইনশাআল্লাহ।
চলে এসেছি বাবা, অনেক খুশি। হ্যাঁ,
এই সুন্দর পার্বত্য অঞ্চল ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, আর আমাদের ট্রেন চলে এসেছে। সবশেষে আরেকবার বলবো, হাবিব ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের এত সুন্দর একটা জায়গায় ঘোরানোর জন্য আর এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।